এই যে আমাদের নতুন ব্রিজ এটা। তো আমরা আমি আমার মায়ের বাড়ি যাচ্ছি মেয়ে দেখতে। এই দেখেন ছোট যমুনা নদী, এটা এই যে ব্রিজ পার হলে এটা বলে উকিল পাড়া। এই যে এই দেখেন এটা আমাদের উকিলপাড়ার রাস্তা দেখা যাচ্ছে, উকিলপাড়া জামে মসজিদ। এই যে পুলিশদের ক্যাম্প, এটা বাংলাদেশ পুলিশ। আমাদের নওগাঁ শহর দেখেন জেলা পরিষদ ডাক বাংলো, দেখছেন? গার্লস স্কুল, এই যে সরকারি গার্লস স্কুল। গার্লস স্কুলের পাশে দেখেন আমার নওগাঁ শহর, সামনে শিশু পার্ক। এই যে আমাদের নওগাঁ শিশু পার্ক, এই যে নওগাঁ শিশু পার্ক। আমাদের নওগাঁ শহর দেখেন, দেখছেন আমাদের শহর কত সুন্দর। এই যে আমাদের নওগাঁ শহর, এই যে মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ। দেখেন এই যে গার্লস স্কুল, এই যে আমাদের নওগাঁ শহর, দেখছেন কত সুন্দর নওগাঁ শহর দেখায়। এই যে আমাদের নতুন ব্রিজ এটা। তো আমরা আমি আমার মায়ের বাড়ি যাচ্ছি মেয়ে দেখতে। এই দেখেন ছোট যমুনা নদী, এটা এই যে ব্রিজ পার হলে এটা বলে উকিল পাড়া। এই যে এই দেখেন এটা আমাদের উকিলপাড়ার রাস্তা দেখা যাচ্ছে, উকিলপাড়া জামে মসজিদ। এই যে পুলিশদের ক্যাম্প, এটা বাংলাদেশ পুলিশ। আমাদের নওগাঁ শহর দেখেন জেলা পরিষদ ডাক বাংলো, দেখছেন? গার্লস স্কুল, এই যে সরকারি গার্লস স্কুল। গার্লস স্কুলের পাশে দেখেন আমার নওগাঁ শহর, সামনে শিশু পার্ক। এই যে আমাদের নওগাঁ শিশু পার্ক, এই যে নওগাঁ শিশু পার্ক। আমাদের নওগাঁ শহর দেখেন।
দেখছেন আমাদের শহর কত সুন্দর। এই যে আমাদের নওগাঁ শহর, এই যে মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ। দেখেন এই যে গার্লস স্কুল। এই যে আমাদের নওগাঁ শহর, দেখছেন কত সুন্দর নওগাঁ শহর।
বাংলাদেশের সব জায়গায় স্বপ্ন।